মানুষ মিছিল দেখলেই মানুষ আইবে। মানুষ হোক নাই।
আলা ভাই এদিকে দাঁড়ান, আলা ভাই এদিকে তাকান। পলাইছে শেখ হাসিনা, পলাইছে। এই যে এখানে আছে আমাদের আলা ভাই। আমরা গণমিছিল দিব, আনন্দ মিছিল করব। ওই হ্যালো হ্যালো আছে মনে হয়, এই যে রাস্তা। হ্যাঁ ধরেন না কে? হ্যালো, মিছিল ধরে লন। শেখ হাসিনা গেল কই? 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 শেখ হাসিনা পলাইছে, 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 শেখ হাসিনা পলাইছে। আইন আইন আইন, সবাই আইন, সবাই সবাই। শেখ হাসিনা পলাইছে।
পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আলা ভাইয়ের পক্ষ থেকে।
শেখ হাসিনা পলাইছে।
আলা ভাইয়ের পক্ষ থেকে।
শেখ পলাইছে।
পলাইছে রে পলাইছে।
হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে।
হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে।
ওই আওয়ামী লীগ দাইকা যা। শেখ হাসিনা পলাইছে।
হ্যাঁ, কও না কে?
ওই হাসিনা দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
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 শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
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 পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা। শেখ হাসিনা দেখা যা। শেখ হাসিনা দেখা যা। শেখ হাসিনা দেখা যা। শেখ হাসিনা দেখা যা।
পলাইছে।
দেখা যা রে দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দাইকা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
পলাইছে পলাইছে পলাইছে। আওয়ামী লীগ দাইকা যা। পলাইছে। স্বৈরাচার পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
স্বৈরাচার পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
পলাইছে।
পলাইছে রে পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
দেখা যা রে, দেখা যা। বুয়া, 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 বুয়া। আওয়ামী লীগ, আওয়ামী লীগ। বুয়া,
আওয়ামী লীগ
আওয়ামী লীগ।
ও পলাইছে,
পলাইছে রে, পলাইছে।
শেখ শেখ হাসিনা পলাইছে।
হাসিনা পলাইছে। ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
ওই আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
পলাইছে রে, পলাইছে।
পলাইছে রে, পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
পলাইছে রে, পলাইছে। পলাইছে। আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
রক্ত চোষা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
রক্ত চোষা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা দেখা যা।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
রক্ত চোষা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
রক্ত চোষা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
ওই আওয়ামী লীগ দেখা যা।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার, স্বৈরাচার।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
রক্ত চোষা পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
আওয়ামী লীগ দেখা যা।
শেখ হাসিনা পলাইছে।
স্বৈরাচার পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
বিএফটিসি দিয়া যায়, বিএফটিসি, বিএফটিসি।
শেখ হাসিনা পলাইছে।